ইয়া রাসূলুল্লাহ, আমি সাদর জন্য দোয়া করুক্কা, আমারে যেন আল্লায় মুস্তাজাবুদ দাওয়াত বানাইন। মুস্তাজাবুদ দাওয়াত এরারে কয়, যারা 24টি ঘন্টার ভিতরে যখন দোয়া করে এরার দোয়া কবুল হয়, এরারে মুস্তাজাবুদ দাওয়াত কওয়া হয়। সাহাবী রাসূলুল্লাহর খেদমতো গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি সাদর জন্য অউ দোয়াখানতা আল্লাহর গেছে করুক্কা, যখন আমি সাদে দোয়া করমু, আল্লায় আমার দোয়া কবুল করতা। রাসূলুল্লায় ফরমাইন, সাদ রে, তুমি একটা কাজ করিও, এই জমিনর মধ্যে তুমি হারাম যত কার্যকলাপ আছে, হারাম খাদ্য, হারাম সম্পর্ক, হারাম পোশাক পরিধান, সমস্ত হারামরে তুমি বর্জন করি থাকিও। যখন তুমি দোয়া করবায়, আল্লায় তুমার দোয়ারে কখনো ঘুরাইয়া দিতা না। সুবহানাল্লাহ। এই হাদিস দিন আমরা বুঝতে পারলাম, এই হাদিস দিন আমরা বুঝতে পারলাম, মানুষর দোয়া কবুল অইতে অইলে প্রথম শর্ত এটা থাকলো পাক পবিত্র খাওয়া। হারাম যদি কেউ খাইন, দোয়া কবুল অইতো না। আমরা অনেক সময় কই, দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না। মসজিদো জুম্মাবারে দোয়া করি, দোয়া কবুল হয় না। বড় মজলিসো গিয়া দোয়া করি, দোয়া কবুল হয় না। কেননা আমরার জিসিমর মধ্যে হারাম যখন ঢুকবো, দোয়া কবুল অইতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যখন কোনো মানুষে হারাম খাওয়া শুরু করবা, হারাম খাওয়ার কারণে 40 দিন পর্যন্ত আল্লাহর বন্দাবান্দির দোয়া আল্লাহর দরবারো গ্রহণ অইতো না। একবার হারাম খাইলে 40 দিন পর্যন্ত দোয়া কবুল হয় না। এর জন্য হারাম থিন আমরা বাঁচতাম, হারামর মানুষরে আদেশ, হারাম থিন নিষেধ করতাম, হালাল খাওয়ার লাগি মানুষরে আদেশ করতাম। কেননা মানুষরে বালা কাজের আদেশ করা এবং অসৎ কাজের নিষেধ করা, এটাও আপনার কোরআন হাদিসের ভিত্তিতে ইমানের এক পরিচয়। কউক্কা সুবহানাল্লাহ।